আজকে কিছু হয়নি সবাই। শুয়ে রই। বাচ্চারাও রেস্ট করি। বাচ্চাটা আমি নিজে মাল্লা। নিজে বাচ্চা। কেন? ওই যে বাচ্চাটা হওয়ার পর থেকে আমি ভালো করে রান্না করে খেতে পারি না। আরেকটা মেয়ে আছে, তাকেও সেবা যত্ন করতে পারি না। এটাই সমস্যা শুনুন। তো বাচ্চাটার

তার স্ত্রীর নাম তার স্ত্রীর নাম হচ্ছে তুলসী রানী রায় তো এই ভদ্রলোকের এই বাবুলাল রায়ের দুইটি কন্যা সন্তান একটা বছর ছয় মাস ছয় বছর আর একটা বাচ্চার বয়স হচ্ছে ছয় মাস গত গতকালকে চোদ্দো নয় পঁচিশ তারিখে তারা এই বাবুলাল রায়ের হোটেলে শ্রমিকদের কাজ করে জীবিকা বড় করে সংসার চালায় তো গত চোদ্দ নয় তারিখে এই বাবুলাল হোটেলে কার্যক্রম শেষ করে তার হোটেলে যে যেখানে হোটেলে সে কাজ করে শেষ করে বাসায় যায় বাসায় গিয়ে তারা রাতে খাওয়া দাওয়া করে সাড়ে এগারো দিকে ঘুমে পড়ে ভোর ছয় ছয়টার দিকে বাচ্চার কান্নাকাটি শুনে এই যে তার যে ছোটো বাচ্চা রানি ছোটো বাচ্চার নাম হচ্ছে জুহিরাণী বয়স ছয় মাস এই বাচ্চার কান্নাকাটি শুনে এরা ঘুম থেকে টের পায় টের পাইলে বাবুলাল রায় ঘুম থেকে জেগে তার স্ত্রী রানীকে বলে যে বাচ্চা হয় দুঃখ হবে বাচ্চাদের তুমি দুধ খাও এতে তো বলে সে ঘর থেকে বাইর হয়ে যায় একটু পরে সে বাইর থেকে তার ন্যাচারাল কল হয়তো সেটা ইয়ে করে যখন বাড়ির ফেরারাশি দেখে যে দুই রেনি তার বাচ্চার গলা কাটা গলা কাটা অবস্থায় রক্ত ঝুঁকতেছে এই অবস্থায় বাচ্চা তার দিকে ছুরি মেরে ফেলে তোমার বাচ্চা তুমি নাও আমি পারবো না তোমার বাচ্চা তুমি মানুষ করো পরে যাই তার গলা কাটা পরে সে জানতে পারে যে ঘরের মধ্যেই ছুরি দিয়ে বাচ্চাটার গলা কাটে গলা কেটে রক্তাক্ত করে এবং বাইরে এসে তার স্বামীর দিকে এই বাবুলালের দিকে মামলার যে বাড়ি তার দিকে সুরে দেয় তারপরে এই রক্তক্ষরণের কারণে যেহেতু ছোটো বাচ্চা রক্তক্ষরণের কারণে বাচ্চাটা ঘটনাস্থলে মারা যায় পরবর্তীতে পুলিশ তারাঘর থানা পুলিশ সংবাদ পেয়ে ঘটনাস্থলে যায় ঘটনাস্থলে গিয়ে বাচ্চার লাশের সুর তৈরি করে প্রমাণের তন্দ্রের জন্য প্রেরণ করেন পরবর্তীতে এই যে রানীর বাবা বাবুলাল রায় থানায় গিয়ে তার আত্মীয় স্বজন অন্যান্য লোকজন থানায় গিয়ে তার স্ত্রী কুলশি রানীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করলে তৎপ্রেক্ষিতে এই তারাগস্তানার নাম নম্বর সাত তারিখ পনেরো সাত পঁচিশ ধারা তিনশো দুই পেনাল কোর্টে রুজু হয় এবং তুলশিলকে টানাগুলি গ্রেফতার করে বিক্ষোভ আদালতে স্বর্গ করেছে আর শিকার তুমুল জন্মদি রেকর্ড করার জন্য বেস্টের কাছে প্রেরণ করা হয়েছে আমরা শীতার তুমূলক জন্মবন্দি পেলে আমরা আমাদের বিস্তারিত তথ্য দাঁড়িয়ে পারব